আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান।
বিএনপির নামে অপপ্রচার চালাচ্ছে একটি গোষ্ঠী, মীর সরফত আলী সপু। মুন্সিগঞ্জ থেকে মোহাম্মদ হামিদুল ইসলাম লিঙ্কনের প্রতিবেদন। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু বলেছেন, একটি গোষ্ঠী বিএনপির নামে অপপ্রচার চালাচ্ছে। তারা বলছে বিএনপি এটা করবে, ওটা করবে, কিন্তু বাস্তবে তারাই দেশে অশান্তি সৃষ্টি করেছে। শনিবার ৪ অক্টোবর দুপুরে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার নিমতলা শিকদার মার্কেট সংলগ্ন এলাকায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা কর্মশালা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
একটি গোষ্ঠী কিন্তু তারা বিএনপির নামে অপপ্রচার করছে, এটা আপনারা সবাই অবগত আছেন। তারা বিভিন্ন জায়গায় বিএনপির অপপ্রচার করছে, বিএনপি হ্যান করেন গা ত্যান করেন গা, এটা করতে সেটা করতে। বিএনপি কিন্তু কোনোদিন এইসবের মধ্যে নাই। তারাই কলম এদেশের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে তারাই করেছিল। এই যে একজন বীর মুক্তিযোদ্ধা আমার সামনে দাঁড়ানো আছে, তারা কি করেছিল উনি ভালো জানেন, উনি মুক্তি বিরোধিতা করেছিলেন এবং তারা এই দেশের যেসব যেসব ই করেছেন, মানে অশান্তি সৃষ্টি করেছেন, এই গোষ্ঠীটাই করেছে। এখনো তারা বিভিন্নভাবে অপপ্রচার চালাচ্ছে বিএনপি সম্পর্কে। এটি করে কোনো লাভ হবে না। আমি সবসময় বলি, দেশটাকে সামনের দিকে আমরা নিয়ে যাই। ফেসিবাদরা দেশটাকে 16 বৎসর নির্বাচন ছাড়া দেশ চালিয়েছে। আজকে দেশের অর্থনৈতিক অবস্থা খুবই ভয়ঙ্কর, খুবই খারাপ অবস্থা। এখান থেকে উত্তোলন করতে হলে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। একটি নির্বাচন আমাদের জন্য খুবই জরুরি। এই নির্বাচনটাকে কিভাবে ভালো করা যায় সেদিকে এই অন্তর্বর্তী সরকারের সাথে আমাদের সবাই মিলেমিশে কাজ করা উচিত, যাতে করে নির্বাচনটা হলে মানুষের মধ্যে একটা স্বস্তি আসবে, মানুষের ব্যবসা হবে, বাণিজ্য হবে, দেশের মানুষ শান্তিতে বসবাস করবে, অফিস কাছে এদের কাজকর্ম চলবে। এটাই আমাদের হওয়া উচিত। এই মানুষের আমরা কাদা ছুড়াছুড়ি করে কোনো লাভ হবে না। আবার কি আমরা চাই ফেসিবাদকে বাংলাদেশের মাটিতে দাওয়াত দিয়ে আনবো? এটা তারা কোনো সুযোগ পাবে। সেই জন্য আমি সেই গোষ্ঠীকে, সেই ভাইদেরকে অনুরোধ করব, আপনারা কাদা ছুড়াছুড়ি বাদ দিয়ে আপনারা আসুন, আমরা দেশটাকে সামনের দিকে নিয়ে যাই। এই যে আজকে প্রজন্ম ছাত্রদল যারা বলেন, তারা অনেক কিছু জানে না। বাংলাদেশটায় ৭১ সালে মুক্তিযুদ্ধ করে যে প্রবীণ লোক ধীরেন কুদ্দুস ভাই আছেন, উনি কিভাবে ওনারা কষ্ট করে দেশটা স্বাধীন করেছেন, আমাদের পূর্বপুরুষরা। এই দেশটা আমাদের, এই দেশটা আমাদের জন্য কাজ করতে, আমরা এই দেশটাকে সামনের দিকে নিয়ে যাব। এটাই আমাদের অঙ্গীকার হওয়া উচিত। আমাদের এই দেশ, আমাদের এই দেশ আমাদের বাইরে থেকে এসে কেউ আমাদের ঠিক করে দিবে না। আমাদের দেশটা আমাদেরই কাজ করতে হবে।
মীর সরফত আলী সপু বলেন, ফ্যাসিবাদীরা দীর্ঘ ১৬ বছর দেশ চালিয়ে দেশের অবস্থা একেবারেই খারাপ করেছে। বর্তমানে অর্থনৈতিক পরিস্থিতি ভয়াবহ, এ অবস্থা থেকে উত্তরণের ঐক্যবদ্ধ থাকা জরুরি।
আগামী জাতীয় সংসদ নির্বাচন সুন্দরভাবে সম্পন্ন করতে হলে বর্তমান অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করতে হবে। তিনি আরও বলেন, নির্বাচন সম্পন্ন হলে দেশের অর্থনীতি থেকে শুরু করে সবকিছুই সুন্দরভাবে চলবে। যারা বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন তাদের বলবো, কাদা ছোড়াছুড়ি বন্ধ করে দেশের উন্নয়ন ও পুনর্গঠনে আমাদের সঙ্গে যোগ দিন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সিরাজদিখান উপজেলা ছাত্রদলের সভাপতি শাফকাত হোসাইন রকি। প্রধান বক্তা ছিলেন মুন্সিগঞ্জ জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক জাহিদুর রহমান জামাল। সঞ্চালনায় ছিলেন উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা ফাহিম। কর্মশালায় আরও উপস্থিত ছিলেন সিরাজদিখান উপজেলা বিএনপির সাবেক সভাপতি আব্দুল কুদ্দুস ধীরন, মুন্সিগঞ্জ জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট জাকারিয়া মোল্লা, জেলা বিএনপির আহ্বায়ক সদস্য আওলাদ হোসেন উজ্জ্বল ও জসিম মোল্লা, বিএনপি নেতা নুরুজ্জামান শিকদার, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক প্রিন্স নাদিম, জেলা নারী ও শিশু অধিকার ফোরামের সাংগঠনিক সম্পাদক Mahmud Hasan Fahad, national medical college হাসপাতালের অ্যানাস্থেসিয়া বিভাগের প্রধান ডাক্তার মোশাররফ হোসেন সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। কর্মশালা শেষে নিমতলা বাজার এলাকায় রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লিফলেট বিতরণ করা হয়। Mohammad Hamidul Islam Lincoln, Desh Amar TV.